আসসালামু আলাইকুম, welcome to ShopX. আজ আমরা আপনাদের সাথে Weidasi ব্র্যান্ডের 6075 মডেলের এই টেবিল ল্যাম্পটা নিয়ে কথা বলবো। মূলত এটা একটা AC/DC table lamp. আপনারা অনেকেই ইতোমধ্যে এই ল্যাম্পটা ব্যবহার করছেন, তো জানেন এটা পারফরমেন্স সম্পর্কে। যারা নতুন করে এটা পারচেজ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমরা আজকে এই প্রোডাক্টটার সম্পূর্ণ ডিটেল আলোচনা করব। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটি প্লাস্টিক দিয়ে এই প্রোডাক্টটা তৈরি। অ্যাকচুয়ালি Weidasi ব্র্যান্ডের সবগুলো প্রোডাক্টই খুবই প্রিমিয়াম ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হয়ে থাকে। এটার যে বডিটা দেখতে পাচ্ছেন আপনারা, বডিটা আমরা একটু কাছে এনে দেখাচ্ছি। বডিটার যে রডটা আছে এটা কিন্তু খুবই শক্তপোক্ত। হ্যাঁ, অনেক ল্যাম্পের দেখা যায় যে এটা হেলে পড়ে যায়, বাঁকা হয়ে যায়, বাট Weidasi ব্র্যান্ডের এগুলো কিন্তু খুব ভালো ইউজ করে থাকে। হ্যাঁ, এজন্য এটাতে কোনো সমস্যা আসবে না। আপনি যতদিনই এটা ব্যবহার করেন, এটাকে যতই মোচড় দেন, এদিক ওদিক নাড়ান, কোনো সমস্যা নেই। এটা যে অবস্থায় আছে সে অবস্থায় থেকে যাবে, কোনো সমস্যা হবে না। উপরের অংশে দেখতেই পাচ্ছেন একটা হ্যাঙ্গারের মতো একটা ফিতা ব্যবহার করা হয়েছে। এটা জাস্ট এটা হ্যাং করার জন্য, এছাড়া এটার আর কোনো কার্যকারিতা নেই। এখানে 48টা এলইডি আছে। হ্যাঁ, এটার ভেতরে ছোট ছোট 48টা এলইডি আছে এবং উপরে একটা ভালো মানের ডিফিউজার ব্যবহার করা হয়েছে। নিচের অংশে কন্ট্রোলের জন্য থাকছে একটা রোটারি সুইচ। এই সুইচের মাধ্যমেই এই ল্যাম্পটা অন অফ করা যাবে এবং ব্রাইটনেস কন্ট্রোল করা যাবে। নিচের অংশে এখানে 5টা বটম প্যাড ব্যবহার করা হয়েছে। এরকম কিন্তু বটম প্যাড সচরাচর কম থাকে, ঠিক আছে, এত বড় বড় প্যাড আসলে দেওয়া থাকে না, বাট Weidasiর মোটামুটি প্রায় সব প্রোডাক্টেই এরকম ভালো মানের প্যাড দেওয়া থাকে, তাই এগুলো আপনার সারফেসের উপর খুব ভালো গ্রিপ পায়। চার্জিং এর জন্য এখানে টাইপ সি পোর্ট ব্যবহার করা হয়েছে এবং সাথে একটা চার্জিং ইন্ডিকেটর থাকছে। তো আমরা ল্যাম্পটা একটু অন করে দেখি এটার আলোটা। প্রথমে অন করলেই এটা লো ব্রাইটনেসে চলবে। অন করলে এটার ব্রাইটনেসটা লো থাকবে। এরপরে আমরা যখন ঘোরাবো, ঘোরানোর সাথে সাথে এটার ব্রাইটনেসটা বাড়তে থাকবে। আবার যখন আমরা এটা অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবো তখন সেটার ভলিউমটা কমতে থাকবে, অর্থাৎ আলোটা কমতে থাকবে এবং এক পর্যায়ে সেটা বন্ধ হয়ে যাবে। এরপর আবার যখন আমরা ক্লকওয়াইজ ঘোরাবো তখন আলোটা বাড়তে থাকবে।
এই ল্যাম্পটা যেহেতু AC/DC supported, তাই আপনারা চাইলে এটা প্লাগ ইন অবস্থাতেও ব্যবহার করতে পারেন, আবার রিচার্জেবল হিসেবেও ব্যবহার করতে পারেন। এই ল্যাম্পে দুটো 1200 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যার টোটাল ক্যাপাসিটি 2400 মিলিঅ্যাম্পিয়ার। এটা থেকে আপনারা সর্বোচ্চ 8 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পেয়ে যাবেন। চার্জিংয়ের জন্য টাইপ সি পোর্ট ব্যবহার করা হয়েছে। তো আমরা একটা টাইপ সি কেবল নিচ্ছি। যখন আপনারা কেবল সংযোগ দেবেন, এখানে একটা লাল লাইট জ্বলবে, অর্থাৎ এটা চার্জ হচ্ছে। যখন ফুল চার্জ হয়ে যাবে তখন এটা সবুজ হয়ে যাবে। তো প্লাগ ইন অবস্থায় আমরা এটা অন করছি, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর আলো, প্রচুর আলো কিন্তু। হ্যাঁ, এখানে আসলে অনেক আলো লাইট আছে, এজন্য তেমন বোঝা যাচ্ছে না, তবে এটার আলো কিন্তু অনেক। আপনারা মোটামুটি 120 স্কোয়ার ফিটের একটা রুমে যদি আপনি জ্বালিয়ে রাখেন, পুরো রুমই এটা কভার করে, কোনো সমস্যা ছাড়াই। তো এটার বক্সে তেমন কিছু থাকে না, শুধুমাত্র চার্জিং এর জন্য এমন একটা টাইপ সি কেবল দেওয়া থাকে, এক্সট্রা কোনো চার্জার থাকে না। এটাই আপনারা সর্বোচ্চ 18 ওয়াট পর্যন্ত চার্জার ব্যবহার করতে পারবেন। তবে আমরা রিকমেন্ড করি একটা 10 ওয়াটের চার্জার ব্যবহার করার জন্য। তো আমাদের কাছে যে চার্জারটা আছে SA20 মডেলের সানাই ব্র্যান্ডের 10 ওয়াট চার্জার, এই চার্জারটা খুবই ভালো। এই চার্জারটা আপনারা এই ল্যাম্পের সাথে ব্যবহার করলে ইনশাল্লাহ কোনো রকম সমস্যা হবে না। প্রোডাক্টটা অর্ডার করতে আমাদের ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন। চাইলে আমাদের দারাজ স্টোর থেকে অর্ডার করতে পারেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন অথবা আমাদের HOTLINE নম্বর অথবা দারাজ ফেসবুক হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের জানাতে পারেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।